Iran কি তাহলে আরও বড় আকারে যুদ্ধ সৃষ্টি করবে? বিশ্লেষকরা বলছেন, ইরানের কাছে এমন কয়েকটি শক্তি রয়েছে যার কারণে এই দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব।
Number 5.
বিশ্বের মধ্যে ইরানের ক্ষেপণাস্ত্র সবচেয়ে শক্তিশালী। পুরো বিশ্বের মধ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইলের পরিমাণ সবচেয়ে আধুনিক। এছাড়াও সস্তা কার্যকর ড্রোন তৈরি করে সাড়া ফেলেছে ইরান।
Number 4.
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোয়েন্দা গোষ্ঠী তৈরি করে রেখেছে। এই নেটওয়ার্কের মধ্যে দিয়ে সরাসরি যুদ্ধে না গিয়ে বড় বড় দেশগুলোর ওপর চাপ তৈরি করে ইরান।
Number 3.
আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করে চীন ও রাশিয়ার সাথে সম্পর্ক আরও মজবুত করেছে ইরান। এই দুই দেশ ইসরায়েল এবং পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ।
Number 2.
দক্ষিণ এবং পশ্চিম সীমান্তে রয়েছে পর্বতমালা, যা দেশটিকে হামলা থেকে রক্ষা করে। পাহাড় পেরিয়ে ইরানে ঢুকতে পারলেও সামনে রয়েছে মরুভূমি। এই অঞ্চল দিয়ে সৈন্য বা রসদ পাঠানো প্রায় অসম্ভব।
Number 1.
ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে রয়েছে হরমুজ প্রণালী, যা বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।